যারা বাইরে আছে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ ঠিক যেভাবে বেঁচে থাকে প্রত্যেকটা দিন ঠিক এরকমই আমার এই লাইফস্টাইল থেকে তোমরা বুঝতে পারবে, এবং যারা এইভাবে থাকো তারাও বুঝতে পারবে, হ্যাঁ তারাও এইভাবেই কাটাও দিনগুলো, কিন্তু কারুককে প্রকাশ করতে পারো না বা দেখাতে পারো না।
তবে হ্যাঁ, এই ধরনের ভিডিও কেউ দেখতে চায় না, কারণ সারাদিনের ক্লান্তি শেষে এসে রুমে এসে নানা ডিপ্রেশনের মাঝখানে এই ধরনের ভিডিও একদমই ভালো লাগে না।
চলো আজকে তোমাদের আমি দেখাই যে আমার এই লাইফস্টাইলের মাধ্যমে আরও কিছু মানুষের যারা কিনা বাইরে থাকে এবং এইভাবেই স্ট্রাগল করে চলছে এবং প্রত্যেকটা সময় মন খারাপ হলেও বাড়ি না গিয়ে এইভাবেই বাইরে কাটাচ্ছে, নিজেকে বেঁচে থাকার জন্যে খাওয়া দাওয়া বাড়ির নানা রকম কাজ বাজ সব কিছু করতে হচ্ছে। সারা সপ্তাহে কাজের পরে যখন একটা ছুটি, সেই একটা ছুটিতেও কিন্তু সারা দিনের কাজ এবং তারপরে ক্লান্ত হয়ে পড়া, ঠিক এইরকমই একটা লাইফ যেন চলতেই রয়েছে প্রত্যেকটা প্রায় মানুষের কাছে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঠিক ঘুমটা আজকে এরকমভাবে উঠেছি, ছুটি যেহেতু তাই বারোটার সময় ঘুম থেকে উঠেছি। তাও মা ফোন করেছিল, কারণ হচ্ছে আমি ঠিক করে খাওয়া দাওয়া করছি। তারই মাঝখানে ঘুম চোখে যেন শুনলাম মা বললো যে এত দেরি করে ঘুম থেকে উঠলে ব্রাশ না করলে দাঁত কিন্তু হলুদ হয়ে যাবে, সেই বাচ্চাদের মতো বললো। দেখো মা এখনও ঠিক আছে। যাই হোক, দেখো সত্যি বলতে এরকমভাবে এরকম একটা লাইফে আসতে হবে। আমি কখনও কিন্তু ছোটোবেলা থেকে পড়াশোনা করছি বা যাই করি না কেন, সেই সময় থেকে আমি একবারও ভাবিনি যে আমার লাইফে এরকম একটা দিন আসবে যেখানে কিনা সবাইকে ছেড়ে এবং বাইরে থাকতে হবে এবং প্রত্যেকটা মুহূর্তে বাড়ির সমস্ত কাজ যেগুলো মা করে সেগুলো আমাকেও করে চলতে হবে। তো আজকের দেখো সেই জায়গায় এসেছি, কিন্তু সত্যি আমার একদমই ভালো লাগে না। না লাগলেও কিছু করার নেই, নিজেকে চালানোর জন্য কিন্তু এইভাবেই আমাকে সব কিছু করে যেতে হবে। এবং আমার মতো অনেক মানুষ কিন্তু এভাবে বাইরে আছে, ঠিক যারা জানে না, যারা ভিডিও করে না, তারা কিন্তু প্রকাশ করতে পারে না ঠিক করে। কিন্তু আমি দেখো তাদেরকে, তাদের হয়ে বা আমি নিজেই নিজের লাইফটাকে তোমাদের কাছে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি যে প্রত্যেকটা মানুষ যারা বাইরে থাকে তারা কিন্তু প্রতিনিয়ত স্ট্রাগল করে চলছে এবং নানা রকম মন খারাপ সব কিছু নিয়ে। তার মাঝে দেখো আমি বাজার করতে এসেছি, অনেকে আবার বলেছিল যে হ্যাঁ এখানে জিনিসপত্রের দাম অত বেশি নয়, আমার এই ভিডিও দেখে অনেকেই বলেছিল। কিন্তু দেখো সত্যি বলছি, এখন আজকে দেখো ফুলকপি পঁচিশ টাকা পিস একটা, একটুখানি একটা ফুলকপি এনেছি। তার মাঝে দেখো এই যে আমি এনে সব কিছু রেখে দিয়েছিলাম, জল একটু মানে বরফ হয়ে গেছিলো, তাই মাছটাকে জল দিয়ে সুন্দর করে আবার ছাড়িয়ে নিলাম। আর দেখো ফুলকপিটা জাস্ট এইটুকু ছিল, আর এই এইটুকু ফুলকপি সেইটা কিনা পঁচিশ টাকা দাম, যেখানে কিনা এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলে দু টাকা পাঁচ টাকা এরকম দাম। যাই হোক, এটা দুবার হবে, দুবার হওয়ার মতো চাই আমি কিনে আনলাম। তো এইভাবে দেখো প্রত্যেকটা দিন আমার কিন্তু রান্না করে খেতে খেতে প্রায় ছুটির দিনগুলো প্রায় দেড়টা দুটো আড়াইটা বেজে যায়। আর এইগুলো আমি রান্না করছি মাত্র দুটো টাইমের জন্য, কারণ প্রত্যেক সময় রান্না করতে তো এমনি ভালো লাগে না। তার উপরে কি হয়, একবারই একটা রান্না হবে, এটা বাড়ির মতো নয় যে তিন চারটে মা তরকারি করে রেখে দেবে এবং খুব সুন্দর করে অল্প অল্প করে খেয়ে নেবো। এটাই অনেকটাই বানাতে হয়, বানিয়ে সেগুলো আবার তোমার রাত্রিরে এবং দুপুরের জন্য আমাকে খেতে হয়। সকালে খাওয়াটা তো আর হলোই না। যাই হোক, প্রত্যেকটা দিন এরকমই প্রায় কাটে, কিন্তু ছুটির দিনগুলো যে একটু ভালোভাবে কাটবে তা কিন্তু নয়, আরও খারাপভাবে কাটে যেন মনে হয়। ছুটির দিন বলে ছুটি নয়, মনে হয় যেন আরও অনেক কাজ। আর দেখো এইগুলো করে সারা দিনটা কিন্তু এইভাবেই কেটে যায়। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার রান্নার রেসিপিটাও দেখো, হ্যাঁ
এই রান্নাটা দেখো আমি জাস্ট একটু অন্যরকমভাবে করছি।
লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি মনে হচ্ছে অনেকটাই সুন্দর হবে, দেখতে তো বেশ সুন্দর হয়েছে। তো এইভাবে রান্নাটা করেছি। আর এই রান্নাটাকে ব্যাস প্রথম প্রথম যখন অনেকে দেখতো তারা মনে করতো যে, অনেকে বলতো যে এতটা তরকারি একা খাবে, কিন্তু সত্যি বলতে এতটা বলতে এতটা দেখায়, কিন্তু এটা দুবার আমাকে যেহেতু খেতে হয় তাই আমাকে এটা এতটা করেই করতে হয়। আর তাছাড়া অন্যান্য তরকারি তো থাকে না, তাই বাড়ি থাকলে যেহেতু অনেক রকম দিয়ে খাওয়া হয় তো অল্প অল্প করে হলেই হয়ে যায়। তো এখানে সবথেকে খারাপ জিনিস লাগে কি জানো, সারাদিনে এইসব রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছুর পরেও এই সমস্ত জিনিসগুলো যেগুলো ধোয়া ধুই এগুলো করে উঠতে যেন অনেকটা ক্লান্ত লেগে যায়। আর এটা সব থেকে ফালতু কাজ মনে হয়। ঘরের জিনিসপত্র যেগুলো নোংরা ছিল সেগুলো সব গুছিয়ে সপ্তাহ শেষে সেগুলোকে ডাস্টবিনে ফেলা এবং নানা রকমের কাজ, তারপরে ক্লান্তি, মনে হয় যেন একটু ঘুমিয়ে পড়ি, মানে স্নান এখনও হয়নি, তারপরে আবার স্নান করতে যাওয়া। যদিও এখানে গিজারের জলটা আছে বলে অনেকটা মনে হয় না, নাহলে আমার কিন্তু প্রচণ্ড শরীর খারাপ হয় ঠান্ডায়। আর এই দেখো কত জিনিসপত্র, সারা সপ্তাহ শেষে এগুলোও আবার ধোয়া, এগুলো যে সহজে ধুয়ে একদম ছাদে তুলে দেবো তা হবে না, কিন্তু ছাদটা এখান থেকে অনেকটা উঁচুতে, সেগুলো আবার বয়ে বয়ে নিয়ে যাওয়া বেশ অনেকটা কষ্টের হয়। বেশ যারা জানে বাইরে থাকে, যারা ভাড়ায় থাকে তারা জানে কতটা ফ্যাসিলিটি পাওয়া যায়। তো যাই হোক, এই ফ্যাসিলিটি হোক আর যাই হোক তবুও তো পাওয়া যাচ্ছে। তো এগুলো নিয়ে মোটামুটি আমাকে সব পরিষ্কার করতে হবে। তার আগে দেখতে হবে এখানে জল আসছে কি না, না হলে আবার নিচে গিয়ে আমাকে জানাতে হবে যে জল নেই। তো এত কিছুর পরে সব কিছুর পর আমি একটু এগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখো আমাদের লাইফটা ঠিক এরকমই, বাইরে যারা থাকে তারা কিন্তু জানে যে কতটা কষ্ট করে থাকতে হয় এবং একাকে যে একটা ছুটি মিললে সেটা নিয়ে যে অনেকটা মজা, মজার কিছুই নেই। সারাদিনটা আজকে তোমরা দেখো ঠিক আমার কেমন কাটছে, এরই মাঝে ফাঁকা করে কোনো না কোনো একদিন কোনো জায়গায় ঘুরতে যাওয়া হয় বন্ধুদের সঙ্গে, তো এটাই হয়ে যায়। তাছাড়াও এই সমস্ত কাজ, নানা কাজ, আর এই কাজগুলো দেখে তোমরা মনে করছো যে এইগুলো আমরাও অনেকে করি কিন্তু আমরা দেখাই না। তো দেখো সত্যি কথা বলতে অনেকে ভিডিও করে দেখায়, অনেকে দেখায় না, কিন্তু আমি আজকে দেখালাম এবং তোমাদের বোঝাতে চাইলাম যে এইরকম বাইরের প্রত্যেকটা মানুষ যারা থাকে তারা যতটাই হ্যাপি থাকুক ওপর থেকে দেখায় খুবই সুন্দর, খুব ভালো, কিন্তু তাকে নানা রকম কাজ কষ্টের সঙ্গে থাকতে হয়। মানে যারা বাইরে কাজে আসে বা যাই করুক না কেন প্রত্যেকটা মানুষ তারা প্রত্যেকেই কিন্তু এইভাবেই থাকে।
আর আমার লাইফের সঙ্গে কাদের কাদের মিলছে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার লাইফ স্টাইলটাকে দেখতে চাইলে সাবস্ক্রাইব করো।